হ্যাঁ, মটন হচ্ছে। ফোড়ন দিয়েছি, এলাচ দারচিনি, ঠিক আছে। তারপরে রসুন পড়বে, এবার টমেটো পড়বে, আস্তে আস্তে মশলাগুলো অ্যাড হবে, ঠিক আছে। একটু গোল্ডেন কালার হয়ে যাবে তখন একটু রসুনটা অ্যাড করব। হ্যাঁ, রসুনটা দেওয়ার পর রসুনটা ভাজা হয়ে গেলে তারপর টমেটোটা দিয়ে দেবো, ঠিক আছে। আস্তে আস্তে এরকম দিতে থাকবো। টমেটো মাংসটা নিয়ে নে, মাংসটা নিয়ে নে, মাংসটা তোর। হ্যাঁ, পেঁয়াজটা হয়ে এসছে, এবার রসুনটা দিচ্ছি, ঠিক আছে। হ্যাঁ, এবার কিছুটা টমেটো দিয়ে দিচ্ছি। বাস, টমেটোটা দেওয়া হয়ে গেল, টমেটোটা ভাজা হয়ে যাক। মশলাটা হয়ে এসছে, একটু কাঁচা লঙ্কা দিচ্ছি। হ্যাঁ, গুঁড়ো লঙ্কার বদলে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, মশলাটা লেগে যাবে না বলে। হালকা একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি। এবার একটু কালার দিচ্ছি কাশ্মীরি, কাশ্মীরি দিয়ে দিলাম। এবার মটনগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। মশলাটা হয়ে এসছে, মশলার তেলটা ছেড়ে দিয়েছে একটু, ঠিক আছে। নিয়ে মটনটা দিয়ে আস্তে আস্তে কষে নেবো। আর ওকে আস্তে আস্তে হালকা আঁচে কষবো। এটা কষা হয়ে গেলে প্রেসারের মধ্যে ভরে দেবো, ভরে দিয়ে দুটো সিটি দিয়ে নামিয়ে রেখে দেবো।
হ্যাঁ, মাংসটা হয়ে গেছে। এবার আমাদের রেমু দাদুকে দিতে হবে।
দেখো বন্ধুরা, আমার ছেলে মাংসের বাটি নেবার জন্য দাঁড়িয়ে আছে। না,
একবার হাতটা আমি দিয়ে আসবো।
গরম।